বাড়ির উঠান জুড়ে ইমাম ও মুয়াজ্জিনদের মিলন মেলা। সেখানে একটি বিশেষ পাত্রে রাখা আছে টিকিট। এই বিশেষ টিকিটগুলো থেকে ভাগ্য নির্ধারণ হবে দুই ইমাম ও মুয়াজ্জিনের। তারা পাবেন বিনা টাকায় ওমরা করার সুযোগ। গত তিন বছর ধরে ইমাম ও মুয়াজ্জিনদের বিনা টাকায় ওমরা করার সুযোগ দিয়ে চলছেন শরীয়তপুরের নড়িয়া পৌরসভার সাবেক মেয়র শহীদুল ইসলাম বাবুরারির পরিবার। প্রতিবারের মতো এবারও ঈদ উপলক্ষে বাবুরারির পরিবারের পক্ষ থেকে নড়িয়া পৌরসভার সত্তরটি মসজিদের একশো বিশ জন ইমাম ও মুয়াজ্জিনের হাতে ঈদ উপহার হিসেবে তুলে দেওয়া হয় পাঞ্জাবির কাপড়, পাগড়িসহ নানা উপহার। এরপর উপস্থিত ইমাম ও মুয়াজ্জিনদের মধ্যে লটারির মাধ্যমে দুইজনকে নির্ধারণ করে ওমরার সুযোগ দেওয়া হয়।
সাত নং ওয়ার্ড মকদমবাড়ি জামে মসজিদ।
এবছর ভাগ্য নির্ধারণে ওমরা করার সুযোগ পেয়েছেন মখদুমবাড়ি জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মুফতি আলামিন এবং উপজেলা কেন্দ্রীয় মসজিদের ইমাম। বিনামূল্যে ওমরা করার এমন সুযোগ পেয়ে খুশি তিনি।
প্রত্যেকটা মুমিন বান্দারই এটা মনের বড় একটা আশা থাকে যে বাইতুল্লাহর জিয়ারত। তো সে উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাকে কবুল করছে, আরও এক ভাইকে কবুল করছে। তো এটা মনে মনে অনেক দোয়া ছিল এবং বিশেষ করে আসার পথে আমার আম্মার সাথে কথা বলতেছিলাম, তো আম্মাজি আবেগে উনি কেঁদে ফেলছে। উনি বলছেন যে আলহামদুলিল্লাহ তুমি যাও, আল্লাহ তাআলা তোমাকে কবুল করুক। আমি দিল থেকে মন থেকে অনেক খুশি যে আল্লাহ তাআলা আমাকে তার ঘরের জন্য কবুল করছে।
গত বছর ওমরাহ করে আসা ইমাম মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, বাবুরারির মাধ্যমে আল্লাহর ঘর দেখে মন খুশি হয়ে গেছে।
সে তো স্বাভাবিক একজন মেয়র, কিন্তু বাংলাদেশে কোনো এমপি মন্ত্রীও এমন আলেমদেরকে সম্মান দেয়া যে প্রতি বছর আল্লাহর ঘরে দেখা, যেই ঘরের সামনে রেখে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেই ঘরটা আমার সামনে যখন থাকে তখন অনুভূতিটা কেমন থাকে। তা আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা তাহার এই নেক কাজটা কবুল করে এবং তাকে যেন নেক হায়াত দারাজ করে।
ইমাম মুয়াজ্জিনদের জন্য এমন ব্যতিক্রমী আয়োজনে প্রশংসা কুড়িয়েছে বাবুরারির পরিবার।
আসলে এখানে প্রত্যেক বছর ষাট থেকে সত্তর জন ইমামরা উপস্থিত হন। এখানে এমন ইমামরা উপস্থিত হন যাদের প্রতি বছর হজে যাওয়ার সাধ্য নাই। শুধুমাত্র এক দৃষ্টান্ত, নজিরবিহীন একটা দৃষ্টান্ত প্রকাশ করেছেন আমাদের সাবেক মেয়র জনাব শহীদুল ইসলাম বাবুরারি সাহেব। ওনাকে মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এটা অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। ওনার মতো ভালো মানুষ আমরা কমই দেখেছি। আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আমরা এই দিনটা শেষ হওয়ার পরে আবারও এই জায়গাটা কবে উপস্থিত হব সেই অপেক্ষায় থাকব। কারণ হলো প্রতি বছর একজন করে আলেমকে তিনি ফ্রিভাবে হজে যাওয়ার সুব্যবস্থা করে দেয়।
মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুরারি সাহেব, তার এই আয়োজনকে আমরা মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলা তাকে যেন সামনেও এই আয়োজন করার তৌফিক দান করুক।
ভবিষ্যতে এমন আয়োজন অব্যাহত থাকবে এবং পরিসর বাড়ানোর কথা বলেন শহীদুল ইসলাম বাবুরারির ছেলে হৃদুল রাড়ী।
এই আয়োজনটা হচ্ছে আমার বাবা গত তিন বছর যাবৎ পালন করতেছে আমাদের পৌরসভার সকল ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য। এই আয়োজনটা আমরা সবসময় করে থাকি। ইনশাআল্লাহ আমরা যতদিন পর্যন্ত বেঁচে আছি, আমার বাবা যতদিন পর্যন্ত আছে, ইনশাআল্লাহ তারপরে আমরা এই লেগেসিটা সবসময় বহন করার চেষ্টা করব। আমরা তাদের ঈদ উপহার এবং একজনকে লটারির মাধ্যমে ওমরাহ হজ করার সুযোগ দিয়ে থাকি।
ইমামদের জন্য এমন ব্যতিক্রমী উদ্যোগে বাবুরারির মতো সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান এলাকাবাসীর। News desk, Desh T V.